হাই ফ্রেন্ডস, তো তোমাদের কাছে একটা ছোট্ট একটু মিনি ব্লগ শেয়ার করছি। আমরা একটু ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের শেয়ার করব। এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমার ছেলে রেডি হয়ে গেছে, ওর বাবা রেডি হয়ে, তো আমরা বেরোবো সবাই এক্ষুনি। তো এখন বাজে ভোর 4টে। Bye bye. তো আমরা স্টেশনে চলে এসেছি। তো ট্রেন ধরবো বলে আমার ছেলে তো খুব এক্সাইট, ট্রেন দেখতে খুব ভালোবাসে, ট্রেন চড়তেও ভালোবাসে। তো আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে শেয়ার করছি। তো 4-5 ঘন্টা জার্নি করে এই যে ছেলে আমার ক্লান্ত হয়ে গেছে। তো আমি বেশ কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে ফের আসলাম। তো তো আমি অনেকক্ষণ পরে আবার ব্লগটা স্টার্ট করেছি। তো এই যে আমরা সবাই আনন্দ করছি, বসে আছি, সবাই খেলা করছি, গল্প করছি, মজা হচ্ছে। বেশ তোমাদেরকে কিছু একটু শেয়ার করছি। এসছি হলো মাসি শাশুড়ির বাড়ি, তো মারা গিয়েছেন, তো সেই জন্য আমরা এসেছি। তো কাজ হচ্ছে, তো এই সবাই বসে আছে, আমার হাজব্যান্ড, মামি শাশুড়ি, আমার শাশুড়ি, তো সবাই মিলে একটুখানি বসে গল্প টল্প করছি। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এই যে সবাই খুব মজা করছে। তো ইতিমধ্যে শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেল। তো তোমাদের ছোট্ট ছোট্ট একটু ব্লগ দিতে চেষ্টা করছি যে একটু দেখানোর। তো এখানে একটু শ্রাদ্ধের কাজ হচ্ছে। তো মেসোমশাই মারা গিয়েছেন, তো শ্রাদ্ধের কাজ হচ্ছে। ইনি হলেন মেসোমশাই, এনারই শ্রাদ্ধ হচ্ছে। এই যে শ্রাদ্ধের কাজ হচ্ছে, তোমাদেরকে একটু শেয়ার করলাম। যাই হোক, আর কি বলবো তোমাদেরকে বলো, দুঃখজনক ব্যাপার। তো তোমরা পাশে থাকবে, সাথে থাকবে। অন্য অন্য ভিডিও পরে আমরা দেখাবো। ওকে, বাই বাই বন্ধুরা।